বৌভাত আশীর্বাদ অনুষ্ঠান। বৌভাত শুধু একটি অনুষ্ঠান নয়, এটি দুটি জীবনের মিলনের আনন্দময় উৎসব। আজ থেকে শুরু হচ্ছে একসাথে পথ চলার নতুন অধ্যায়। আজকের এই বৌভাত দিনটি নবদম্পতির জীবনে হোক অনন্ত ভালোবাসা, হাসি, শান্তির প্রতীক। বৌভাত মানেই খাওয়া দাওয়া, হাসি, আনন্দ আর অফুরন্ত মজা। বৌভাত মানে শুধু ভোজন নয়, এটি দুটি পরিবারের মিলন ও আত্মীয়তার বন্ধন।
বৌদি, রান্না কেমন হয়েছে? ওকে, thank you দাদা। আচ্ছা আচ্ছা, কষ্ট মষ্ট খাইবে আর কি। রনি দাদা, একটু বলেন কি অবস্থা?
না না, আমি শুধু একা আছি, আর সবাই ঢাকা আছে।
আচ্ছা আচ্ছা, ভালো হলো। উনি আমাদের বড় দাদা।
উনি হলো ভিডিও ক্যামেরাম্যান, খাইতেছে, তাই ভিডিওটি আমি করে নিলাম।
শুভশ্রী, তুমি ভাত খাইতেছো? কেমন হয়েছে? মজা লাগছে? আচ্ছা আচ্ছা, খাও।
এই যে দেখুন কত সুন্দর খাসির মাংস, বিয়ে যে কত মজা, শুধু খাওয়ান আর খাওয়ান।
সুহেল কো? এই যে আমার বন্ধু। বন্ধু কষ্ট মষ্ট খাইবা, কি আর করার, খাতে তো কিছু নাই দেখা যায়। আমাদের তালইরা আর কি কম, এরা নিজেরা মানুষ।
মুড়ি ঘন্টাটা দাও, দাও দাও দাও, আর একটু করে দিয়ে দিয়া দাও গরম।
নকুল, কি অবস্থা? সেই স্বাদ, সেই স্বাদ। বাগনি বিয়ার কথা।
কইলে কি লাভ হইব গোসলে? এখন কারেন্ট গিয়া তো বেডটা লাগাইলে।
হাই, কেমন আছেন সবাই? আমরা খালামণির বিয়েতে বৌভাত অনুষ্ঠানে খাওয়া দাওয়া হচ্ছে। সবাই আশীর্বাদ করবেন আর সবার জন্য শুভকামনা, সবার সবার নিমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।